নদীপথে ভ্রমণ আমাদের সবারই কম বেশি ভালো লাগে। চারিদিকে পানি বইছে, তার উপর দিয়ে আপনি যাচ্ছেন আপন গন্তব্যে। আমাদের দেশের সবচেয়ে বড় বড় নৌযানগুলি বরিশাল রুটে চলাচল করে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর সবচেয়ে বড় নৌযান কত বিশাল? একসাথে কত মানুষ সেই নৌযানে ভ্রমণ করতে পারে? আমাদের আজকের পর্বে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ সিম্ফনি অব দ্য সিস সম্পর্কে। এ যেন সমুদ্রের মধ্যে আরেকটি পৃথিবী। ভূমধ্য সাগর কিংবা ক্যারিবিয়ানের ছুটি ছাটায় সর্বোচ্চ বিনোদন দিতে এই জাহাজটিতে আয়োজনের কোনো কমতি রাখেনি কর্তৃপক্ষ। 1184.42 ফুট লম্বা এবং 238 ফুট উচ্চতার জাহাজটি 6680 জন যাত্রী বহন করতে সক্ষম। 2015 সালে ফ্রান্সে জাহাজটির নির্মাণ কাজ শুরু হয়। এতে কাজ করেছেন 2000-এরও বেশি শ্রমিক। জাহাজটি তৈরি করতে ব্যয় হয়েছে 1.35 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জেট এয়ারবাস A380-তে সিটের সংখ্যা রয়েছে 525টি। তুলনা করলে বলা যায় সিম্ফনি অব দ্য সিস তার চেয়েও 10 গুণ বেশি যাত্রী বহন করতে সক্ষম। দ্রুততার দিক দিয়ে জাহাজটি ঘন্টায় 25 কিলোমিটার বেগে ছুটতে পারে। জাহাজটিতে রয়েছে মোট 18টি ডেক। তার মধ্যে 16টি ডেকে রয়েছে 2759টি কেবিন, যা বর্তমানে যে কোনো জাহাজের থেকে অনেক বেশি। জাহাজটি এত বড় যে যাত্রীরা যাতে হারিয়ে না যায় সেজন্য তাদেরকে জিপিএস ব্যবহার করতে হয়। দোতলা বিশিষ্ট এই জাহাজের সিগনেচার রুমটিকে বলা হয় royal loft suite. Royal loft স্যুটের প্রথম তলাতে রয়েছে 1600 স্কোয়ার ফুটের লিভিং স্পেস। অন্যদিকে 874 স্কোয়ার ফুটের দ্বিতীয় তলাটি শহরের বড় কোনো অ্যাপার্টমেন্টের চেয়েও অনেক বেশি বড়। যেহেতু সিম্ফনি অব দ্য সিস একটি ভ্রমণ জাহাজ, সেহেতু এখানে ছুটি কাটাতে আসা যাত্রীদের আনন্দ গ্রহণে যেন কোনো সমস্যা না হয়, তাই বিশ্বের 80টি দেশ হতে প্রায় 2200 জন কর্মচারী তাদের সেবায় নিয়োগ দেওয়া হয়েছে। আবার সবচেয়ে এক্সক্লুসিভ কেবিনে যারা থাকবেন তাদের সেবায় থাকবে রয়্যাল ডেনিস উপাধির খানসামা। এরা অতিথিদের মালপত্র খুলতে ও গোছাতে সহযোগিতা করবে। ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার নিয়ে অতিথি কিংবা যাত্রীদের কোনো চিন্তাই নেই। 22টি ডাইনিং অপশন ও বার রয়েছে সিম্ফনি অব দ্য সিস জাহাজটিতে। জাহাজটিতে খোলা হয়েছে একটি বায়োনিক বার, যেখানে রোবটরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী ককটেলও বানিয়ে দেবে।
রয়েছে খেলার জায়গা, কমেডি ও জ্যাজ ক্লাব, স্পা ও ফিটনেস সেন্টার, ইয়থ জোন, 24টি swimming pool, sports zone, central park এবং চিত্র বিনোদন, কেনাকাটা ও শরীরচর্চার জন্য রয়েছে অনেক ব্যবস্থা। জাহাজটির মধ্যখানে অবস্থিত সেন্ট্রাল পার্কে রয়েছে 20,000-এরও বেশি গাছ, যা এই জাহাজটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে।